কুষ্টিয়া থেকে গাংনী, তারপর মেহেরপুর। মানুষ, ইতিহাস ও নীরব শক্তির এক যাত্রা। আমাদের যাত্রা শুরু হয় কুষ্টিয়া থেকে। একটি সাধারণ যাত্রা, কিন্তু ভেতরে ভেতরে অনেক অর্থ বহন করে। গাড়িতে আমরা চারজন, সচিব মাহবুব, তার শ্যালক লিমন, আমাদের ড্রাইভার, আর ছিলাম আমি। চালক স্টিয়ারিং ধরে রেখেছেন মনোযোগ আর দায়িত্ব নিয়ে, আর আমরা বাকিরা চিন্তা, নীরবতা আর অনুভূতি নিয়ে। কুষ্টিয়া থেকে বের হতে রাস্তা ধীরে ধীরে খুলে যায়, দুই পাশে সবুজ মাঠ, আর দেখছেন এই যে সমারোহ সরিষা ক্ষেতের বিস্ময়কর সৌন্দর্য। এইটা কিন্তু এত বিস্ময়কর, কোনো মাঠে কোনো সৌন্দর্য এই সরিষা ক্ষেতের মতো সৌন্দর্য বহন করে না। যাই হোক, খোলা আকাশ, দূরে দূরে গ্রাম, এই রাস্তা কথা বলে না, কিন্তু অনেক কিছু বলে দেয়। গাছগুলো যেন নীরব দর্শক, তারা বহু বছর ধরে দাঁড়িয়ে আছে। মানুষ এসেছে, গেছে, ইতিহাস বদলেছে, কিন্তু তারা দেখেছে সব। গাড়ির ভেতরে খুব বেশি কথা হয় না, কিছু কথা হয়, বেশি হয় নীরবতা। আর নীরবতা অস্বস্তিকর নয়, এটা শান্ত। ভ্রমণ আমাদের একটা কথা শেখায়, সবসময় কথা বলার দরকার হয় না, কখনো কখনো শুধু থাকাই যথেষ্ট। কিছু সময় পর আমরা পৌঁছে যাই গাংনীতে। গাংনী শুধু একটি উপজেলা নয়, এটি একটি স্মৃতিবাহী ভূমি। এখানে ইতিহাস চিৎকার করে না, এখানে ইতিহাস চুপচাপ থাকে। গাংনী মেহেরপুর জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। এই এলাকা মূলত গ্রামীণ, চারদিকে মাঠ, ফসলি জমি আর ছোট ছোট গ্রাম। এই এলাকার মানুষের জীবন প্রকৃতির সঙ্গে বাঁধা। এখানে কৃষি প্রধান, ধান, গম, শাকসবজি, মৌসুমী ফসল। এই জমি মানুষকে বাঁচিয়ে রাখে, আর মানুষ এই জমিকে সম্মান করে। গাংনীর মাটিতে ধৈর্য আছে, এখানে জীবন ধীরে চলে, কিন্তু থেমে থাকে না। গাংনীর ইতিহাস গভীর। সেই 1971 সালের মুক্তিযুদ্ধে এই এলাকার মানুষ সাহস দেখিয়েছে। কেউ অস্ত্র হাতে লড়েছে, কেউ সাহায্য করেছে নীরবে, কেউ ঘর খুলে দিয়েছে, কেউ খাবার দিয়েছে। সবাই ইতিহাসের নাম লেখায় না, কিন্তু ইতিহাস সবার কথা মনে রাখে। এই ভূমি সেই স্মৃতি বহন করে। কোনো ফলকে লেখা নেই, কিন্তু বাতাসে আছে, মাটিতে আছে, মানুষের চোখে আছে। গাংনী আমাদের শেখায়, শক্তি মানে সবসময় শব্দ নয়, কখনো শক্তি মানে টিকে থাকা, চুপ করে দায়িত্ব পালন করা। গাংনীর মানুষ সহজ কিন্তু দুর্বল নয়, পরিশ্রমী, দায়িত্বশীল। এখানে পরিবার গুরুত্বপূর্ণ, প্রতিবেশী গুরুত্বপূর্ণ, মানুষ মানুষকে চেনে। এখানে উন্নয়ন ধীরে আসে, কিন্তু শিকড় ভেঙে আসে না। গাংনীতে আছে গাংনী মহিলা কলেজ। এই কলেজটি এলাকার নারীদের জন্য আশার আলো, বিশেষ করে গ্রামীণ পরিবারের মেয়েদের জন্য। সেই কলেজে কিন্তু আমার জামাই শামীম, সে ফিজিক্স পদার্থবিজ্ঞানের অধ্যাপক। সে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছিল। এখানে শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ না, এখানে শেখানো হয় শৃঙ্খলা, আত্মবিশ্বাস, দায়িত্ব। অনেক মেয়ে এখান থেকে উচ্চশিক্ষার পথে এগিয়ে যায়, অনেকে সমাজে ভূমিকা রাখে। কলেজ নারীর ক্ষমতায়নের একটি বাস্তব উদাহরণ। আমি ভাবলাম যে জামাইকে ডিস্টার্ব করব না, পরে তার সাথে কথা বলবো, একটা পর্যন্ত তার পরীক্ষা আছে। তারপরে আমি ভিডিও করছি সেই ভেতরে গিয়ে মহিলা কলেজের গাংনী। তারপরে দেখছি যে একজন ডাকছে, দেখলাম যে আমি বললাম যে জামাইয়ের কথা, তখন নিয়ে গেল তার রুমে। জামাইয়েরা চা খাচ্ছিল, ওখানে গল্প হলো। তিনি ছিলেন প্রিন্সিপাল। সেখানে অনেকক্ষণ থাকলাম, ভালো লাগলো। গাংনীতে আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হলো আরপিটিসি। এইখানটায় আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ হলো যে সচিব মাহবুব, সে কিন্তু ওইখানে ট্রেনিং সেশন নেওয়ার জন্য গিয়েছিলেন। সেখানে ডেপুটি ডাইরেক্টর অনেকেই ছিলেন, তাদের সাথে কুশল বিনিময় এবং চমৎকার চমৎকার খাবার। আমরা প্রথমে নাস্তা করলাম, আঙ্কেলের ক্লাস ছিল সচিবের। তারপরে আমরা লাঞ্চ করলাম একটু অন্য জায়গায়, সেটা হলো পরিবার পরিকল্পনার যে অফিস উপজেলার, সেখানে উপজেলা পরিবার পরিকল্পনার যে ডাক্তার ছিলেন, আরো অনেকেই ছিলেন। গাংনীতে আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হলো আরপিটিসি। এই যে আরপিটিসি, সেই হচ্ছে রুরাল পভার্টি ট্রেনিং সেন্টার। এই প্রতিষ্ঠানটি গ্রামীণ মানুষের দক্ষতা বাড়াতে কাজ করে। কৃষি, পশুপালন, ছোট ব্যবসা, কমিউনিটি ডেভেলপমেন্ট, বিশেষ করে নারী ও যুবকদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। এখানকার প্রশিক্ষণ মানুষকে আত্মনির্ভর হতে শেখায়, দারিদ্র্য কমাতে বাস্তব ভূমিকা রাখে। এরপর আমরা আবার যাত্রা শুরু করি মেহেরপুরের দিকে। এই রাস্তা আলাদা অনুভূতি দেয়, কারণ মেহেরপুর শুধু একটি জেলা নয়, এটি ইতিহাসের প্রতীক। এই পথে যেতে যেতে মনে হয় আমরা শুধু সামনে যাচ্ছি না, আমরা স্মৃতির দিকে যাচ্ছি। মাঠগুলো লম্বা, আকাশ বড়, রাস্তা শান্ত। এই যাত্রা আমাদের মনে করিয়ে দেয় জীবন নিজেও একটি রাস্তা, আমরা সবাই চলমান। মেহেরপুরে পৌঁছানোর পর বড় কোনো ঘটনা ঘটে না, কিন্তু ভেতরে কিছু বদলে যায়, এক ধরনের পরিষ্কার ভাব আসে। বোঝা যায় সাধারণ যাত্রাও গভীর শিক্ষা দিতে পারে। কেউ স্টিয়ারিং ধরে, কেউ নীরবতা ধরে, কেউ স্মৃতি ধরে, সব মিলেই যাত্রা সম্পূর্ণ হয়। কুষ্টিয়া থেকে গাংনী, গাংনী থেকে মেহেরপুর, এই পথ শুধু দূরত্ব নয়, এটি মানুষ, ইতিহাস, শিক্ষার উন্নয়নের একটি গল্প, একটি শান্ত গল্প, একটি শক্ত গল্প। সেখানে মাহবুব আঙ্কেল যেহেতু বিসিএস কর্মকর্তা সচিব, সেজন্য তার গোটা বাংলাদেশ সার্কিট হাউস, গাড়ি, এটা ওটা সব বিসিএস পাশ করলে টের পাবেন কি কি আপনি পাবেন, সব বাংলাদেশের সবকিছু হাতের মুঠোয় চলে আসবে। সেই মেহেরপুর সার্কিট হাউসে আমরা থাকলাম, এখানে ওখানে ঘুরলাম, বেড়ালাম, রাতে থাকলাম, মজার শেষ নাই। তারপরে আস্তে আস্তে আমরা ফিরে আসলাম এই আবার চুয়াডাঙ্গায়, সেখান থেকে বাস ধরে ট্রেন ধরে আমি কুষ্টিয়ায় নেমে গেলাম। তার শ্যালক লিমন সে আলমডাঙ্গায় নেমে গেল, আর আঙ্কেল সচিব সে ঢাকায় চলে গেল, কারণ পরের দিনে চিটঙ্গে তার ফ্যামিলি নিয়ে বিয়ের প্রোগ্রামে যাবে সেই জন্য। যাই হোক, সব যাত্রা গন্তব্য বদলায় না, কিছু যাত্রা দৃষ্টিভঙ্গি বদলায়। যাত্রা দুটোই করেছে। আমাদের যাত্রা কুষ্টিয়া থেকে শুরু হলেও এর শিকড় আরো গভীরে। এই অঞ্চল শুধু ভূগোল নয়, এটি একটি মানসিকতা। এখানে মানুষ প্রকৃতির সঙ্গে লড়ে না, মানুষ প্রকৃতির সঙ্গে মানিয়ে চলে। কুষ্টিয়া থেকে বের হওয়ার পর রাস্তা ধীরে ধীরে শহরের তাড়াহুড়া ঝেড়ে ফেলে। বিলবোর্ড কমে আসে, শব্দ কমে যায়, আর মানুষের চোখে চোখে এক ধরনের স্থিরতা দেখা যায়। এই রাস্তা প্রতিদিন ব্যবহার হয়, কিন্তু প্রতিদিন বোঝা হয় না। আমরা গাড়িতে বসে আছি, কিন্তু এই পথ হেঁটে গেছে শত বছর। ব্রিটিশ আমল, পাকিস্তান সময়, মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশ, সবকিছুর ছাপ এই মাটিতে আছে। গাড়ির চালক সামনে তাকিয়ে আছেন, তার চোখ রাস্তার দিকে, কিন্তু তার অভিজ্ঞতা পুরো যাত্রাকে নিরাপদ করে তোলে। আমরা যারা পেছনে বসে আছি, আমাদের কাজ আলাদা, দেখা, বোঝা, অনুভব করা। ভ্রমণে দুই ধরনের মানুষ থাকে, যারা গন্তব্য দেখে আর যারা পথ দেখে। এই যাত্রায় পথটাই আসল। গাংনীতে ঢোকার আগে রাস্তা বদলাতে শুরু করে। এখানে প্রকৃতি আর মানুষের মধ্যে দূরত্ব কম। ক্ষেতের পাশে বাড়ি, বাড়ির পাশে গাছ, গাছের নিচে মানুষ। এখানে কেউ প্রকৃতিকে সাজায় না, প্রকৃতি নিজেই জীবন সাজিয়ে দেয়। গাংনী উপজেলা মেহেরপুর জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল, কিন্তু প্রশাসনের বাইরেও এর আলাদা পরিচয় আছে। এটি এমন একটি জায়গা যেখানে মানুষ জানে সবকিছু দ্রুত পাওয়া যায় না। গাংনীর সমাজ কাঠামো এখনো গ্রাম কেন্দ্রিক। এখানে বাজার আছে, কিন্তু বাজারই সব নয়। মানুষের পরিচয় এখানে পেশায় নয়, চরিত্রে। কে কেমন মানুষ, এই প্রশ্নটাই বেশি গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে শিক্ষার গুরুত্ব ধীরে ধীরে বেড়েছে, বিশেষ করে নারীদের শিক্ষার ক্ষেত্রে পরিবর্তন চোখে পড়ার মতো। গাংনী মহিলা কলেজ সেই পরিবর্তনের একটি প্রতীক। এই কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি বহু পরিবারের ভয় ভাঙ্গার জায়গা, যেখানে বাবা মা প্রথম বিশ্বাস করতে শেখে মেয়েরাও সামনে যেতে পারে। এই কলেজের ছাত্রীদের অনেকে প্রথম প্রজন্মের শিক্ষার্থী। তাদের বইয়ের পাতার ভেতরে শুধু সিলেবাস নেই, আছে পরিবারের স্বপ্ন। গাংনীতে উন্নয়ন মানে শুধু ইট সিমেন্ট নয়, উন্নয়ন মানে দক্ষতা। এই জায়গায় আরপিটিসি বা রুরাল পভার্টি ট্রেনিং সেন্টারের ভূমিকা আলাদা। এখানে মানুষ শেখে। এই যে আরপিটিসি, এখানে আসলে সেই সচিব আঙ্কেলের মূল জায়গা। এখানে আমাদের তার ক্লাস ছিল, সেখানে আমাদের খাওয়া থেকে শুরু করে নাস্তা, মজার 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 মজার। এখানে মানুষ শেখে কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়, কিভাবে ছোট কিছু থেকে বড় কিছু গড়ে তোলা যায়। এই প্রশিক্ষণ কেন্দ্র মানুষকে চাকরি খোঁজার আগে নিজেকে খুঁজতে শেখায়। গাংনীতে সময় একটু আলাদাভাবে চলে। এখানে সন্ধ্যা মানে শুধু সূর্যাস্ত নয়, সন্ধ্যা মানে দিনের হিসাব।
কে কি করলো, কে কার পাশে দাঁড়ালো, সব ছোট বিষয়ই এখানে বড়। এরপর যখন আমরা মেহেরপুরের দিকে এগোই, রাস্তার অনুভূতি আবার বদলে যায়। কারণ মেহেরপুর ইতিহাস বহন করে। এটি শুধু একটি জেলা সদর নয়, এটি একটি স্মৃতি কেন্দ্র। এই পথে চলতে চলতে বোঝা যায়, বাংলাদেশ শুধু শহর দিয়ে গড়ে ওঠেনি, বাংলাদেশ গড়ে উঠেছে এইসব নীরব এলাকায়। এই যাত্রা আমাদের একটা কথা মনে করিয়ে দেয়, সব উন্নয়ন আলোচনায় আসে না, সব সংগ্রাম পোস্টারে থাকে না। কিছু সংগ্রাম মাঠে হয়, কিছু শ্রেণীকক্ষে, কিছু প্রশিক্ষণ কক্ষে, আর কিছু নীরবে প্রতিদিন। শেষ পর্যন্ত আমরা বুঝি, ভ্রমণ শুধু দৃশ্যের নয়, এটি দৃষ্টিভঙ্গির। কুষ্টিয়া থেকে গাংনী, গাংনী থেকে মেহেরপুর, এই পথ আমাদের শেখায় কিভাবে ধীরে চলেও দৃঢ় থাকা যায়। এই দেশে সবকিছু দ্রুত বদলায় না, কিন্তু যেগুলো ধীরে বদলায় সেগুলো গভীরে যায়। গাংনী সেই ধীর পরিবর্তনের নাম, এই রাস্তা সেই নীরব শিক্ষার নাম, এই যাত্রা সেই বোঝাপড়ার নাম। যাত্রা শুরু হয় কুষ্টিয়ার এক শান্ত সকালের সঙ্গে। রাস্তা ধীরে ধীরে শহরের ভিড় হারায়, সবার দৃষ্টি, সবার মন প্রকৃতির দিকে ঝুঁকে আসে। রাস্তার পাশে ছোট ছোট ক্ষেত, প্রায় অদৃশ্য নদী বয়ে যায়, পাখি ডাকে, প্রকৃতি যেন আমাদেরকে স্বাগত জানাচ্ছে। এখানে প্রতিটি জায়গা গল্প বলে, মানুষের জীবন, ফসলের গল্প, ইতিহাসের গল্প। গাড়ি ধীরে চলে, চালক যাত্রাকে নিরাপদ রাখে। আমরা শুধু দেখি, কোনো শব্দের প্রয়োজন নেই, শুধু পর্যবেক্ষণই যথেষ্ট। গাংনী পৌঁছে নতুন দৃশ্য। গ্রামের রাস্তায় ছেলেমেয়েরা হাঁটছে, দোকানের সামনে নারীরা কাজ করছে, ক্ষেতের পাশে বৃদ্ধরা বসে আছেন। এখানে সবাই একে অপরকে চেনে। এখানে বন্ধুত্ব, সহমর্মিতা প্রাকৃতিক। একটা ছোট গল্প মনে আসে, এক কৃষক তার ক্ষেতের পাশে নতুন গাছ রোপণ করছে। বৃষ্টি হয়েছে, সে গাছটি সজীবভাবে সেচ দিচ্ছে। এখানে জীবন মানে কঠোর পরিশ্রম। এখানে মানুষ প্রকৃতির সঙ্গে লড়ছে না, মানুষ প্রকৃতির সঙ্গে কথা বলছে। গাংনীর বাজার ছোট কিন্তু জীবন্ত, মানুষ বিক্রি করছে, কিনছে, আড্ডা চলছে। এই আড্ডায় শোনার মতো গল্প আছে। যুদ্ধের সময় পরিবার কিভাবে টিকেছিল, কৃষি কিভাবে বদলেছে, কেমন করে গ্রামের মেয়েরা স্কুলে যাচ্ছে। গাংনী মহিলা কলেজের দিক দিয়ে চোখ যায়। এই কলেজ শুধু একটি ভবন নয়, এটি একটি স্বপ্নের স্থান। মেয়েরা বই নিয়ে এসেছে, হাসছে, শিখছে, প্রতিটি মুখে প্রত্যয়। শিক্ষকরা শুধু পড়াচ্ছেন না, তারা ভাবনাও দিচ্ছেন, তুমি এগিয়ে যেতে পারো, তুমি পরিবর্তন করতে পারো। মেয়েরা বইয়ের পাতা উল্টাচ্ছে, কেউ নোট নিচ্ছে, কেউ আলোচনা করছে। এই শিক্ষার ছোঁয়া গ্রামীণ সমাজে নতুন আলো নিয়ে আসে। এখানে এই পরিবার বুঝতে শিখছে নারী শিক্ষার মূল্য কত বড়। আরপিটিসি এর মাঠে চলা প্রশিক্ষণও চোখে পড়ে। নারী ও যুবকরা শিখছে কিভাবে ছোট ব্যবসা করা যায়, কিভাবে ক্ষুদ্র কৃষি উন্নয়ন সম্ভব। এই যুবক বলছে, আমরা এখন শুধু স্বপ্ন দেখি না, আমরা করতে শিখেছি। এই প্রশিক্ষণ কেবল দক্ষতা না, এটি আত্মবিশ্বাস, সমাধান ভাবা আর নিজের পায়ে দাঁড়ানোর শক্তি। এখানে শেখানো হয় প্রকৃতি, মানুষ এবং জ্ঞানকে কিভাবে মিলিয়ে জীবন গড়া যায়। এখানে সফলতা মানে কেবল টাকা নয়, এখানে সফলতা মানে জীবনকে সম্মান করা। রাস্তা ধরে এগোতে এগোতে প্রকৃতি আমাদের সাথে কথা বলে। ধীরে বয়ে যাওয়া নদী, বদলে যাওয়া আকাশ, হাওয়া বয়ে যায় আমাদের কানে। বন্দি হো না, ধীরে চলো, মনোযোগ দাও। গাংনী থেকে মেহেরপুরের দিকে গাড়ি চলতে থাকে। ক্ষেতের মাঝ দিয়ে চলা পথ যেন আমাদের শেখাচ্ছে, জীবন শুধু গন্তব্য নয়, জীবন মানে ধীর পথে চলা, লক্ষ্য ঠিক করা এবং প্রত্যেক ছোট মুহূর্তকে বোঝা। মেহেরপুর পৌঁছানো মানে কেবল স্থান নয়, এটি ইতিহাস, স্মৃতি এবং সমাজের সংযোগ। রাস্তা শেখায় মানুষ কিভাবে নিজেদের সাথে, প্রকৃতির সাথে, অতীতের সাথে সমঝোতা করে। কুষ্টিয়া থেকে গাংনী, গাংনী থেকে মেহেরপুর, এই পথ আমাদের শেখায় ধৈর্য রাখা, পরিবেশকে বোঝা, মানুষের জীবনকে দেখা, শিক্ষা, শ্রম, ইতিহাস সবকিছু একত্রে চলতে শেখায়। একটি সহজ জীবনের গল্প, একটি শক্তিশালী নীরবতা। এটি আমাদের মনে করিয়ে দেয় জীবন ছোট ছোট মুহূর্তে গড়ে ওঠে। প্রত্যেক মুহূর্তই শিক্ষণীয়, প্রত্যেক মুহূর্তই স্মরণীয়। যাত্রার শেষ অংশে আমরা বুঝতে পারি, পথ শুধু কুষ্টিয়া থেকে মেহেরপুরের দূরত্ব নয়, এই পথ মানুষ, ইতিহাস, শিক্ষা আর প্রকৃতির গল্প বহন করে। গাংনী ও মেহেরপুর শুধু নাম নয়, এখানে মাঠের ফসল, গ্রাম্য বাজার, নারী শিক্ষার উদ্দীপনা আর দক্ষতা প্রশিক্ষণ সবই মিলিয়ে সমাজকে শক্তিশালী করে। প্রতিটি মানুষ, কৃষক, ছাত্র, নারী, যুবক একই গল্পের অংশ। তাদের জীবনের ছোট মুহূর্তগুলোই এই অঞ্চলের ইতিহাস গড়ে। এখানে ধৈর্য মানে সময় মতো কাজ করা, শক্তি মানে শান্তভাবে অগ্রসর হওয়া, জ্ঞান মানে শুধু বই নয়, জীবন থেকে শেখা। আমরা যেভাবে রাস্তা ধরে চলেছি, তেমনি জীবনও একটি দীর্ঘ যাত্রা। পথে শেখা হয় সাফল্য কেবল গন্তব্যে নয়, সাফল্য মানে চেষ্টা, বোঝাপড়া ও ধৈর্য। কুষ্টিয়া থেকে গাংনী, গাংনী থেকে মেহেরপুর, এই যাত্রা আমাদের শেখায় একটাই শিক্ষা: প্রকৃতি শক্তি শান্তিতে, প্রগতি ধীরে ধীরে, আর জীবন মানে ছোট ছোট মুহূর্তকে বোঝা। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, সবার যাত্রা আলাদা, কিন্তু শিক্ষা একই। মানুষ, সমাজ, প্রকৃতি সবই একত্রে আমাদের পথ প্রদর্শক।